আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজ শুক্রবারে এই দরুদ শরীফ সহি শুদ্ধ করে সহি নিয়তে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে মাত্র 101 বার পাঠ করার আমল করলেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দরুদ শরীফের বরকতে ফজিলতে আপনাকে অসংখ্য ধন সম্পদ দিয়ে ধনী বানাবেন, আপনার ভাগ্য খুলে দিবেন, আপনার মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, আপনার সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজ শুক্রবার অনেক বরকতপূর্ণ দিন, অনেক ফজিলতপূর্ণ দিন, দোয়া কবুলের দিন, ইবাদতের দিন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করার দিন, অভাব অনটন দূর করার দিন। আজ শুক্রবার এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মহাব্বতের বান্দাদের গুনাহ মাফ করেন, দোয়া কবুল করেন, সকল চাওয়া পাওয়া কবুল করেন। তাই আমরা সকলেই এই দরুদ শরীফের আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে আমাদের মনের সকল নেক আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, আমাদের সকল সমস্যার কথা, গাইবি রিজিকের কথা তার দরবারে পেশ করব। আমরা জীবনে অনেক গুনাহ করেছি, এই গুনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে তার দরবারে পেশ করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ দিনে বেশি বেশি করে কুরআন তেলাওয়াত করব, নফল নামাজ আদায় করব, জিকির আজগার করব, আমরা বেশি বেশি করে দান খয়রাত করব, আমরা এই দিনে বেশি বেশি করে ইস্তিগফার দোয়াটি পাঠ করব, আমরা যে দরুদ শরীফ পড়তে পারি এই দরুদ শরীফ বেশি বেশি পাঠ করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে আমরা বেশি বেশি করে তওবা করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে আমি যে দরুদ শরীফের আমলের কথা বলতেছি, এই দরুদ শরীফটি অনেক বরকতপূর্ণ দরুদ, ফজিলতপূর্ণ দরুদ। এই দরুদ শরীফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় দরুদ। তাই আমরা সকলেই এই দরুদ শরীফের আমল করব, সকলকেই এই দরুদ শরীফের আমল করার উৎসাহিত করব, পরিবার পরিজনকে এই দরুদ শরীফের আমল করার কথা বলবো, আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই দরুদ শরীফের আমলের কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শিক্ষণীয় দরুদ শরীফের আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, কিন্তু আমাদেরকে এই দরুদ শরীফের আমল করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে।
আমাদের বিশ্বাসের মধ্যে যদি কোনো প্রকার কমতি থাকে, আমরা এই দরুদ শরীফের আমল করে কোনো প্রকার ফল পাব না। আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এইরকম বিশ্বাস রাখব, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দরুদের আমলের বরকতে আমাদের সকল অভাব অনটন দূর করতে পারেন, আমাদেরকে গায়েবী ধন দিয়ে ধনী বানাতে পারেন, আমাদেরকে অসংখ্য ধন সম্পদ প্রদান করতে পারেন, আমাদের মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন। এইরকম বিশ্বাস নিয়ে এই দরুদ শরীফের আমল করব। সকলকেই এইরকম বিশ্বাস নিয়ে এই দরুদ শরীফের আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই দরুদ শরীফের আমল করার নিয়ত করেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে আমিন লিখবেন। তার কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন কখন কার দোয়া কবুল করেন। এখন আমি সঠিকভাবে জেনে দিব এই দোয়াটির আমল আপনারা কখন এবং কিভাবে করবেন। মা বোনরা বাসায় জুমার নামাজ আদায় করার পর এই দরুদ শরীফের আমল করে নেবেন। আর পুরুষরা এই দরুদ শরীফের আমল বাসায় করতে পারবেন, কিন্তু আপনাদের জন্য উত্তম হবে মসজিদে এসে জুমার নামাজ আদায় করার পর এই দরুদ শরীফের আমল মসজিদে করা। তাই আপনারা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে জুমার দিনে জুমার নামাজ আদায় করার নিয়তে মসজিদে এসে জুমার নামাজ আদায় করে নেবেন। জুমার 2 রাকাত ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসির আমল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফরজ নামাজ আদায় করার পর একবার আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সহজে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এরপরে এই আমলটি করবেন, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার। এই দোয়াটি একবার পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলের ব্যাপারে বলেন, যে ব্যক্তি ফরজ নামাজ আদায় করার পর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার এই দরুদ শরীফ একবার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জীবনের সকল সগীরা গুনাহ মাফ করে দিবেন এবং তার সারাদিনের দুর্বলতা এবং ক্লান্তি দূর করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই ফরজ নামাজ আদায় করার পর দৈনিক এই ছোট এবং সহজ আমলগুলো করব। সকলকেই এই আমলগুলো করার উৎসাহিত করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই ফরজ নামাজ আদায় করার পর এই ছোট এবং সহজ আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, এরপরে জুমার বাকি নামাজ আদায় করার পর গোপনে নীরবে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমরা আমল করব।
আমরা যখন এই দোয়াটির আমল করব তখন আমাদের সকল বিপদ আপদের কথা, সকল অভাব অনটনের কথা, সকল নেক আশা আকাঙ্ক্ষার কথা, গায়েবী রিজিকের কথা আমাদের মনে রেখে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে, তার উপর ভরসা নিয়ে, তার উপর আস্থা রেখে এই দোয়াটির আমল করব। আমরা যখন এই দরুদটি 101 বার পাঠ করব, এই দরুদ শরীফ পাঠ করার পূর্বে আমরা ইস্তিগফার দোয়াটি তিনবার পাঠ করে নিব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এরকম করে ইস্তিগফার দোয়াটি তিনবার পাঠ করে নিব। এরপরে দরুদ ইব্রাহিম, অর্থাৎ আপনি আমি যে দরুদ শরীফ নামাজে পাঠ করি এই দরুদ শরীফ তিনবার পাঠ করে নিব। আমরা যদি কেউ এই দরুদ শরীফ পাঠ করতে না পারি, ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফ তিনবার পাঠ করে নিব। আমাদের জন্য যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ আমরা তিনবার পাঠ করে নিব। তার কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে তিনটি পুরস্কার প্রদান করবেন। সুবহানাল্লাহ। তার মধ্যে এক নম্বর পুরস্কার হলো তার 10টি গুনাহ মাফ করে দিবেন, এবং 2 নম্বর পুরস্কার হলো তার উপর 10টি রহমত নাজিল করে দিবেন, এবং 3 নম্বর পুরস্কার হলো তার পদমর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব প্রিয় বন্ধুগণ। এরপরে এই দরুদ শরীফ সহিহ শুদ্ধ করে এইরকম করে 101 বার পাঠ করব। এই দরুদ শরীফ হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদ। এইরকম করে এই দরুদ শরীফ আমরা সহিহ শুদ্ধ করে আস্তে ধীরে 101 বার পাঠ করব। এরপরে আবারও পূর্ণ ইস্তিগফার দোয়াটি তিনবার পাঠ করব। যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ আমরা আবারও তিনবার পাঠ করে নিব। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে আমাদের মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, গায়েবী রিজিকের কথা, সকল সমস্যার কথা তার দরবারে পেশ করব। আমরা জীবনে অনেক গুনাহ করেছি, এই গুনার কথা লজ্জিত হয়ে তার দরবারে পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দরুদের বরকতে আপনার আমার সকল অভাব অনটন দূর করে দিবেন, গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন, গায়েবী ধন সম্পদের ব্যবস্থা করে দিবেন। আপনাকে আমাকে যতটুকু ধন সম্পদের দরকার আল্লাহ তাআলা রব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই এই দরুদ শরীফের আমল করব, সকলকেই এই দরুদ শরীফের আমল করার উৎসাহিত করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দরুদ শরীফের আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।